বাড়ির বানানো আমসত্ত্ব যেমন স্বাস্থ্যসম্মত তেমন খেতেও কিন্তু সুস্বাদু। এইভাবে আমসত্ত্ব বানালে দীর্ঘদিন রোদে দেওয়ার ঝামেলাও থাকবে না। নমস্কার, আমি পম্পা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন আজকে আমি কিভাবে আমসত্ত্ব বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এইভাবে আমসত্ত্ব বানালে কিন্তু দীর্ঘদিন রোদে দেওয়ার কোনো ঝামেলাও থাকবে না। তা এখানে প্রথমে আমি আম নিয়ে নিয়েছি। আমি একটু বেশি পাকা আমই নিয়েছি। যেসব আমগুলো বেশি পেকে যায় সেই সব আমগুলো কেউ খেতে চায় না, সে পাকা আমগুলো দিয়ে যদি আমসত্ত্ব বানিয়ে রাখি আমরা দীর্ঘদিন এটা খেতেও ভালো লাগবে এবং অসময়ে আমাদের অনেক কাজেও লাগবে। তা আমটাকে আমি ছুলে নিয়েছি। এভাবে আমটা ছুলে ছুলে নেওয়ার পরে আমি এবার এটাকে একটা বোল নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে এটাকে আমি ছোট ছোট পিস করে নেব। দেখুন আমার পিস করা হয়ে গেছে, বেশ অনেকটাই হয়েছে। আর আমটা কিন্তু বেশ পাকা, এখানে কিন্তু বেশ পাকা আমই নিতে হবে, একদম নরম আম হলে বেশি ভালো হয়। তারপরে একটি মিক্সির জার নিয়ে নিচ্ছি। আমি জারের মধ্যে পাকা আমের এই টুকরোগুলো দিয়ে দেব। দেখো মিক্সির জারে দিয়ে আমি এটা একটা মিহি পেস্ট করে নিয়েছি, একদম মিহি হয়েছে। আর আঁশ ছাড়া যেই সব আম সেই সব আম দিয়ে করলে এটা বেশি খেতে ভালো লাগবে, কারণ আঁশযুক্ত আম দিয়ে করলে সেটা মুখে পড়লে একদমই ভালো লাগবে না। তারপরে আমি এটা একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে একটা বড় কড়াই নিয়েছি যাতে এটা ছিটকে না পড়ে, কারণ আমের পাল্পটা ছিটকে যেতে পারে। একটা চেষ্টা করবেন আপনারা একটা বড় দেখে একটু মানে খোঁচযুক্ত কড়াই নিতে। তাই আমি এখানে কড়াইটা একদমই মানে বেশি হিট করা যাবে না, অল্প হিটে আমি এই আমের পাল্পটা দিয়ে দিচ্ছি। আমের পাল্পটা দিয়ে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে। এইভাবে আমসত্ত্ব করলে আপনাকে দীর্ঘদিন রোদে দিতে হবে না, কারণ রোদে দেওয়া একটা ঝামেলা, আবার অনেক সময় পাখি পোকামাকড় এসবও পড়তে পারে। দীর্ঘদিন এভাবে রোদে দিতে গেলে অনেকটাই সময়ও নষ্ট হয়। তা এইভাবে যদি আমরা আম আমের পাল্পটাকে জাল দিয়ে আমসত্ত্ব বানাই তাতে কিন্তু খুব তাড়াতাড়ি এটা শুকিয়ে যাবে এবং খেতেও বেশ ভালো হবে এবং ছত্রাকও ধরবে না। তা আমি জাল দিয়ে দেখো এটা প্রায় হাফ করে নিয়েছি, একদমই জল রসীয় রস মানে জল ভাবটা একদম টেনে গেছে। এবার একটা থালা নিয়ে নিয়েছি, একটা স্টিলের থালা নিয়েছি। স্টিলের থালাতে ভালো হয়, বা আপনারা যেটাকে কি বলে কুলোও নিতে পারেন, কিন্তু আমার কাছে কুলো ছিল না, আমি একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। এবার একটু স্টিলের থালাতে এক চামচের মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। তেলটা দেওয়াতে কি হবে, আমসত্ত্বটা খুব তাড়াতাড়ি উঠে যাবে, লেগে যাবে না। এবার থালার মধ্যে আমি এই আমের পাল্পটা, জাল দেওয়া পাল্পটা ঢেলে দিচ্ছি এবং ভালো করে এটাকে স্প্রেড করে দিতে হবে।
যাতে সব দিকে সমানভাবে আমের পাল্পটা পড়ে। তা ভালো করে আমি এটাকে স্প্রেড করে দিচ্ছি। দেখুন, আমি পুরো থালাটাই আমি স্প্রেড করে দিয়েছি। এবার আমি এটাকে নিয়ে ছাদে চলে যাব। এটা একটু বেশ ভালো কড়া রোদে যদি শুকানো যায়, এটা দুদিনেই শুকিয়ে যাবে। আর আমি বেশ এখানে এটা কড়া রোদে নিয়ে এসেছি। ছাদের রোদে বেশি ভালো হয়, ছাদের তাপটা যেহেতু রোদের তাপটা বেশি থাকে, এরকম তাপে একটু কড়া রোদে এটাকে নিয়ে এসেছি এবং আমি এরকম একটা ঝুড়ি দিয়ে আমি এটাকে ঢেকে দিলাম, যাতে পাখিতে না মুখ দেয় বা কোনো পোকামাকড় বা কোনো মানে হাওয়াতে কোনো ময়লা এসে না পড়ে। তা দেখুন, আমি এটা কিন্তু দুদিন শুকিয়েছি, বেশি দিন শুকায়নি। আমার আমসত্ত্বটা চারিদিক থেকে ছেড়ে এসেছে আর এটা কিন্তু তৈরিও হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে যে আমসত্ত্বটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার একটুখানি ছুরি দিয়ে সামান্য একটু কাট করে নেবো সাইডগুলোতে, যাতে তুলতে সুবিধা হয়। আর ছোটো ছোটো কাট করে এটাকে তুলব। আপনারা এটা ছোটো ছোটো কাট না করে এমনি গোটাও তুলে রাখতে পারেন, তবে ছোটো ছোটো কাট করে তুলে রাখলে মানে পরিবেশন করতে বা কোনো কাজে এটা লাগাতে সুবিধা হয়, তখন আর কাটতে হয় না। তাই এইভাবে আমি ছোটো ছোটো কাট করে ছোটো ছোটো এরকমভাবে গুটিয়ে গুটিয়ে রাখছি। এটা দেখতেও ভালো লাগে আর খাবার সময়ও খুব ভালো সুবিধা হয় দিতে কাউকে। তাই রেডি হয়ে গেল আমার পাকা আমের আমসত্ত্ব। আর রোদে দেওয়ার বেশি ঝামেলাও নেই। তাই ভিডিওটা কেমন লাগলো লাইক ও কমেন্ট করে জানিও, আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।